বার দিয়ে প্রায় তিনটার সময় স্কুল ছাড়লাম আমরা তালা দিয়া তারপর আজকে যখন সকালবেলা আমরা মহিনিয়া টিচার মিস্টার আসলো তখন দেখলো যে তালা ভাঙা তখন উনি আমাদেরকে এবং পুলিশ স্টেশনে পুলিশ স্টেশনে জানাইছে সেখান থেকে পুলিশের বড় বড় এবং স্পেশাল ইনভেস্টিগেশন অফিসার আয়া তো দেখলো তারপর আমরা কিছু গুছাইলাম আর কি তো দেখা গেল যে কাগজপত্র মানে শিখছে আমরা আমরা আলমারিগুলি গিয়ে ভাঙছে কিছু অন্য জিনিস অন্য জিনিস চুরি হইছে না অন্য জিনিসের মধ্যে কী চুরি আপাত দৃষ্টিতে মনে হইতেছে যে মানে জিনিস চুরি করতে আসছে না টাকা চুরি করতে আসছে তো আমার লকারে কিছু টাকা আসছিল বাচ্চারা পরীক্ষার ফি এবং আমাদের একটা স্মৃতি পুরস্কারের টাকা ওইগুলি নেওয়া গেছে মনে হতেছে হাজার পঁচিশে টাকা ছিল আর কি এখানে খাওয়ার টাকা আসছিলো ওইগুলিও সব নিয়ে হয়েছে আর জিনিস কিছু হয়েছে আমরা এখন সেই কথা বুঝতে পারছি না আর কি রাম ঠাকুর পাঠশালা গাছ চেয়েছে স্কুল প্রতাপ আর তালা ভাঙছে দশটা আর আলমারি ভাঙছে নয়টা মানে এই রকমভাবে ভাঙা আর কি মনে হয় সাবল বা কিছু দিয়া যেখানে তালা লাগানোর জায়গা ওই জায়গাগুলিতে ভাঙছে